কালকে জালে বেঁধেছিল একটা ফলই মাছ আর একটা ছোট্ট শোল মাছ। এই যে এই শোল মাছটাই তোমাদের রেঁধে দেখাবো। এখন শোল মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। এই দেখো, আর এখানে রয়েছে এই যে ফলই মাছ। এই যে বন্ধুরা, এখন নামানো হচ্ছে। এই যে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। এই যে বন্ধুরা, এখন দিয়ে নেওয়া হবে। এই যে হালকা পেঁয়াজ, এই যে কটা পেঁয়াজ, 5টা রসুন, একটু কুচি করে আদা, এই যে শুকনো লঙ্কা, এই যে দুটো কাজু বাদাম, 3টে কাজু বাদাম, আর এই যে কি এগুলো টমেটো। টমেটো পরে দেবো না এখন দেবো?
টমেটো পরে।
এই যে এখন বেটে নেওয়া হবে। এই জল দিয়ে এখন বেটে নিতে হবে। দেখো বন্ধুরা, শেষ। বন্ধুরা প্রথম তেলটা তাতিয়ে নেওয়া হলো। যে তেজপাতা দিতে হবে। তেজপাতা দেওয়ার পরে যে দুটো শুকনো লঙ্কা আর এই যে একটু কালো জিরে নিয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই যে শিলে বাটা মশলাটা দিয়ে নিতে হবে। এই যে মশলার মধ্যে এখন একটু হলুদ আর লবণ দিতে হবে। হলুদ দিয়ে নেওয়া হলো, আর এই যে লবণ দিয়ে নেওয়া হলো। যতটা হলুদ খান আপনারা ততটাই দিতে হবে। ভালো করে এখন ভেজে নিতে হবে মশলাটাকে। এই যে বন্ধুরা, মশলাটা 2-1 মিনিট ভেজে নেওয়ার পর এখন জল দিয়ে নেওয়া হবে। এই যে একদম বন্ধু সিম্পল রেসিপি, কিন্তু খুব টেস্টি আর সুস্বাদু। জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে এখন।